তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
মারহাবা, মারহাবা। আমরা সম্মানিত উপস্থিতিকে বিনীতভাবে অনুরোধ করব, যারা এখানে উপভোগ করছেন আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা, প্রত্যেকটা পরিবেশনার পরে প্রত্যেকটা শিল্পীকে যারা পরিবেশন করছেন তাদেরকে উদ্বুদ্ধ স্পৃহা যোগানোর জন্য সামনে থেকে জোর আওয়াজে মারহাবা মাশাআল্লাহ বলে তাদেরকে আরো বেশি স্পৃহা যোগাবো। এখন কোনো ভয় নেই, নেই সংশয়, নেই দ্বিধা। আমাদের কণ্ঠে আওয়াজ হবে, কেউ দেবে না বাধা, ঠিক না? অতএব আমরা সবাই জানি গুজব লীগ গুজব ছড়ায়, এখনো এখনো গুজব ছড়াচ্ছে এই বাংলার মাটিতে। আমরা চিরতরে উৎখাত করে দেব বাংলার বুক থেকে ইনশাআল্লাহ। অতএব আমরা ভয় পাবো না। এই স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম দেশকে রক্ষা করব, এটা আমাদের ইমানি দায়িত্ব। সেই চেতনায় উদ্বুদ্ধ করার জন্য, জাতিকে জাগ্রত করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এ আগুন দিলে দিলে, মঞ্জিলে মঞ্জিলে, ঘরে ঘরে, দুর্গে দুর্গে আমরা আগুন লাগিয়ে দিতে চাই, এই দ্রোহের বিপ্লবের আগুন, ঠিক না? সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে সুরের মূর্ছনায় আন্দোলিত করতে, বিমোহিত করতে মঞ্চে আসছেন শিহরণ সাংস্কৃতিক পরিষদের কিশোর শিল্পী, শিশু শিল্পী মুজাহিদ সিদ্দিকী, শিশু শিল্পী মুজাহিদ সিদ্দিকী।
Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia. Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia, Philippine, Myanmar, Lebanon, Bosnia.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় দোলায়, মাগরিব মাঝে মাঝে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় দোলায়, মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়ে এলে থাকো তুমি দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমায় অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
মারহাবা, মারহাবা। অসম্ভব সুন্দর একটি সঙ্গীত পরিবেশনার মাধ্যমে আমাদেরকে বিমোহিত করেছেন। এ পর্যায়ে মঞ্চে আসবেন, শুধু বাংলাদেশে নয়, শুধু পশ্চিম বাংলা নয়, সমগ্র বিশ্বের বাংলা ভাষাভাষীদের কাছে পরিচিত নাম, কালীগঞ্জের গৌরব তথা ঝিনাইদহ সারা বাংলাদেশের গৌরব, সঙ্গীত অঙ্গনে উজ্জ্বল নক্ষত্র, বাড়িওয়ালা নাইরে বাড়ি গজলের জনপ্রিয় সাড়া জাগানো শিল্পী, আমাদের নয়নের মণি ওস্তাদ মুফতি নাইমুল হক শিহরণ, ওস্তাদ মুফতি নাইমুল হক শিহরণ হযরতকে মঞ্চে আসবার জন্য।
Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia.